কলা পাতাগুলো ভালো করে ধুয়ে নেওয়ার পর আগুনে সেঁকে নেওয়া হচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি অমিত, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম ক্যাটারিংয়ে আমরা কীভাবে vetki paturi তৈরি করি। এখানে দেখুন কলা পাতাগুলো আগুনে সেঁকে নেওয়ার পর উপরে যে ডান্ডিগুলো সেগুলো ছাড়িয়ে নিয়ে হচ্ছে, নিয়ে তারপরে পাতাগুলোকে রেখে দেওয়া হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। এখানে সর্ষেগুলোকে মিক্সি করা হচ্ছে, যেমন সাদা সর্ষে কালো সর্ষে দুটো সর্ষেই আছে, সাদা সর্ষের ভাগটা বেশি। আর সঙ্গে একটু টক দই একটু নুন দিয়ে এটাকে ভালো করে মিক্সিতে মিক্স করে নেওয়া হচ্ছে। তো দেখুন কীভাবে সাদা সর্ষে আমরা মিক্সিতে মিক্স করে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে একটা পাত্রতে রেখে দেওয়া হলো। তো আপনারা দেখতে থাকুন কীভাবে আমরা vetki macher paturi করে তৈরি করি ক্যাটারিংয়ে। এবার এই সর্ষে বাটার মধ্যে কাঁচা লঙ্কা বাটা, একটু চালমগজ বাটা এবং একটু কাঁচা সর্ষের তেল ও পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া হবে। তো দেখুন কীভাবে আমরা ক্যাটারিং স্টাইলে vetki macher paturi রান্না করি। তো দেখুন এখানে ফেটিয়ে নেওয়া হচ্ছে। এবার ভেটকি মাছগুলো এর মধ্যে দিয়ে ভালো করে মাখিয়ে রাখা হবে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, catering style ভেটকি মাছের পাতুরি। দেখুন ভেটকি মাছটা রাখা হবে। ভেটকি মাছের সাইজটা দেখুন, পাতুরির জন্য যে সাইজটা আমরা করা হয়েছিল। এবার ভেটকি মাছগুলোকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া হবে। তো দেখুন আমরা ক্যাটারিং স্টাইলে কীভাবে vetki macher paturi তৈরি করি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এর মধ্যে একটু ছাতু দেওয়া হলো যাতে আরও একটু টাইট হয় বিষয়টা, সে কারণে একটু ছাতু দেওয়া হলো। এবার দেখুন কীভাবে প্যাকেট করা হচ্ছে, কলা পাতায় মোড়া হচ্ছে vetki মাছের পাতুরিগুলোকে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকনটি অন করে দিয়ে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও সুন্দর সুন্দর ক্যাটারিং স্টাইল রেসিপি আপনাদের সামনে আমি নিয়ে আসতে পারি। আর আপনাদের বাড়িতে যদি কোনো রকম অনুষ্ঠান থেকে থাকে, যেমন বিয়ে, বিবাহবার্ষিকী, জন্মদিন, অন্নপ্রাশন, উপনয়ন, গৃহপ্রবেশ বা যে কোনো ধরনের অনুষ্ঠান থেকে থাকে, তো ডিসক্রিপশানে আমাদের ফোন নম্বর দেওয়া রইল, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক করে দেবেন। তো দেখতে থাকুন এখানে কীভাবে ক্যাটারিং স্টাইলে vetki macher paturi তৈরি করা হচ্ছে। এখানে দেখুন গরম জলের মধ্যে একটু সাদা সর্ষের তেল দিয়ে এটাকে স্টিমে বসিয়ে দেওয়া হচ্ছে। ঘন্টাখানিক মতন স্টিমে রাখলে পর এটা মোটামুটি বয়েল হয়ে যাবে। তারপর এটাকে হালকা সর্ষের তেলে ফ্রাই করে নিলেই vetki macher paturi, ক্যাটারিং স্টাইলের vetki macher paturi recipe তৈরি হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন আইকনটি অন করে দেবেন। এ দেখুন ঘন্টাখানেক রেখে দেওয়ার পর কীরকম দেখাচ্ছে।
এবার এটাকে জাস্ট হালকা তেলে ফ্রাই করে নিলেই vetki macher paturi recipe তৈরি হয়ে যাবে। আর আমাদের ডিসক্রিপশানে ফোন নম্বর দিয়ে রাখলাম, যদি আপনাদের বাড়িতে কোনো রকম অনুষ্ঠান থেকে থাকে তো বিশদে জানার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা অভিজ্ঞ রাঁধুনি দিয়ে রান্না করিয়ে খাবার সরবরাহ করে থাকি। তো মোটামুটি আমাদের ডিসক্রিপশানে ফোন নম্বর রইল, চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে আমাদের vetki macher paturi recipe তৈরি, জাস্ট হালকা একটু ফ্রাই করে নেবেন, হয়ে যাবে। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামী অন্য কোনো ভিডিওতে। ততদিনের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।